হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। তো আমার এখানে এসিও চলছে, টেবিল পাখাও চলছে, এত ঠান্ডা লাগছে কি বলবো। শেষমেশ হাতের কাছে গামছা ছিল, গামছা চাপা দিয়েছি। যাই হোক, কিছু মনে করো না, তোমরা হচ্ছে আমার পরিবার, তোমাদেরকে সবটা বলাই হচ্ছে আমার কর্তব্য। কি করবো, হাতের কাছে ওড়না পাচ্ছি না, আর দুটোতে খুব ঠান্ডাও লাগছে, সেজন্য গামছা চাপিয়ে নিয়েছি গায়ে। তো যাই হোক, আজকে কি হয়েছে বলো তো, মানে কোনো দিনও এরকম হয় না, ঠিক আছে? আজকে বাড়ির পাশ দিয়ে ফুচকলা গেছে। এইখানে বললাম না যে তোমাদেরকে বলেছিলাম না আগে যে ফুচকলার কাছ থেকে একটা বাড়ি খায় এখানে, তো সেই বাড়িটা আজকে ফুচকা খায়নি, চুরমুর নিয়েছে। হ্যাঁ, আজকে ফুচকাটা এসেছিলো হচ্ছে সাতটা নাগাদ, ঠিক আছে? এখন প্রায় এই আটটার কাছাকাছি, হ্যাঁ এখন মানে আটটা জাস্ট ক্রস হয়েছে। তো ওই বাড়িটা খেয়েছে, চুরমুর খেয়েছে। খাওয়ার পর ফুচকাওয়ালা বলছে যে তুমিও কি চুরমুর খাবে? আমি বললাম না, আমি চুরমুর খাবো না, আমি ফুচকা খাবো। তো ফুচকা দিয়েছে, কি বলবো, ফুচকাগুলো নেতানো। হ্যাঁ, ফুচকাগুলো নেতানো, মানে বুধবার দিন বলেছিলাম যে এসছে, এসছিল ফুচকাওয়ালাটা, সেই বুধবারের ফুচকাটা আগের দিন তো প্রচণ্ড বৃষ্টি হলো, হ্যাঁ, সেই বুধবারের ফুচকাটা আজকে শুক্রবার নিয়ে এলো, ঠিক আছে? হ্যাঁ, মানে আজকে মানে এই নিয়ে দুবার হলো। আগের একদিন প্রচুর খিদে পেয়েছিল, সেখানে এখানে আমি পঞ্চাশ টাকার ফুচকা খেয়ে নিয়েছিলাম। আজকে ক টাকার খেয়েছি জানো? মাত্র দশ টাকার, যেটা কোনো দিনও আমি খাই না, যেটা কোনো দিনও খাই না, আজকে মাত্র দশ টাকার ফুচকা খেয়েছি, দশ টাকার পাঁচটা ফুচকা। তো কি বলবো, হ্যাঁ, মানে আমার সামনে আলুও মাখলো, পাঁচ ছটা আলু মাখলো, ও যেরকমভাবে মাখে, মাখা আলু মাখাটা ভালো হয়, জলটাও মোটামুটি। ফুচকাটা গিয়ে পুরো গন্ডগোল করে দিল জানো, মানে একটাও ফুচকা মানে ইয়ে না, মানে সবগুলোই নেতা, মানে পাঁচটা যে আমাকে দিয়েছে পাঁচটা খেতে, পাঁচটার একটাও খাস্তা ছিল না, পাঁচটা পাঁচটাই নেতা। আমি বললাম যে আর দিও না ফুচকা, যে আজকে দশ টাকারই থাক, আমি আর বলিনি এইসব, মানে মুখ লাগাতে আমার না কারোর সাথে ভালো লাগে না। তারপরে ও যেহেতু মানে রেগুলার বেসিস, রেগুলার বেসিস মানে বলতে প্রতিদিন না, মানে যখন যখন যায় সেই হিসাবে কাস্টমার, মানে যদি এক সপ্তাহ ছাড়া ছাড়া যায়, এক সপ্তাহ পরই আমি যাই ওর কাছে। হ্যাঁ, এটা প্রায় এক মাসের কাছাকাছি আজকে যে ওর কাছে ফুচকা খেতে গেছি, প্রায় এক মাসের কাছাকাছি। তো যাই হোক, ওই এক মাস পরই আমি খেলাম ওর কাছে, মাঝখানে কারোর কাছে আমি ফুচকা খাই না। হ্যাঁ, ওর কাছে যেহেতু বাঁধা ধরা কাস্টমার হয়ে গেছি, যেহেতু আজকে সকালবেলা ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, আগের দিন তো প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে, মুষলধারে যেটাকে বলে। তো মানে আজকের ভাগ্যটাই আমার খারাপ, জানো তো, ভাগ্যটাই আমার খারাপ যে ফুচকা খেতে এত ভালোবাসি, আমি কিচ্ছু উল্টো পাল্টা খাবার কিচ্ছু খাই না, না খাই এরকম মোমো, না খাই পিৎজা, না খাই পাস্তা, হ্যাঁ মানে উল্টো পাল্টা কিচ্ছু খাই না। তাও দেখো আমার ভাগ্যটা কীরকম, একটু ফুচকা খেতে ভালোবাসি, সন্ধ্যেবেলায় ফুচকা খেতে ভালোবাসি, তাও দেখো কীরকম আমার ভাগ্য ন্যাতা। বুধবারেরগুলো খাস্তা ছিল, বুধবারে যে গেছিলো, হ্যাঁ বুধবারে গেছিলো হচ্ছে আটটা দশে, বুধবারেরগুলো খাস্তা ছিল। আজকে আমার কেন জানি না আমার মন বলছিল না, মানে বুধবার তো বললাম খাস্তা ফুচকা, ও সোজা রানিং চলে গেছে। আমার এত মানে সেদিনকার এত ঘুম পেয়ে গেছিলো, আর ও পাশের বাড়ি খেলো না, মানে ওদের উপর রাগও হচ্ছিলো আমার, ওদের উপর আমার প্রচণ্ড রাগ হচ্ছিলো যে ওরা যদি খেত তাহলে তো ফুচকাওয়ালাটা দাঁড়াতো। সেই ফুচকাওয়ালাটা সেই যেহেতু কেউ খেলো সোজা রানিংয়ে বেরিয়ে গেছে। যেদিনকার খা মানে আজকে ওরা কুড়ি টাকা চুরমুর খেয়েছে, আবার পাশে যারা থাকে তারাও একশো টাকার খেয়েছে, একশো ওই চুরমুর নিয়ে কুড়ি, ওরা কুড়ি টাকা চুরমুর খেয়েছে আর আমার দশ টাকা। মানে ও আজকে এইখানে এলো, টোটাল ওর বিক্রি হলো একশো তিরিশ টাকা, ঠিক আছে। তো মানে আমি এবার ঠিকই করে নিয়েছি, যখনই দেখব ওর ঝাঁকাটা পুরো ভর্তি, মানে প্লাস্টিকের একটা বড় চিন কাগজগুলো হয় না, প্লাস্টিকের সাদা সাদা চিন কাগজের ভেতরে যখন নাকি থাকবে তখনই বুঝবো যে ওইগুলো খাস্তা, মালটা খাস্তা আছে, তাই প্লাস্টিকের চিন কাগজের মধ্যে রেখেছে। হ্যাঁ, তো আর এখনের ফুচকাটা মানে এমনি মানে ঝাঁকার মধ্যে একদম ডাইরেক্ট রাখা, তো মানে শিক্ষা হয়ে গেল, মানে এই নিয়ে দু মানে সেকেন্ড দিন আজকে শিক্ষা হয়ে গেল, মানে আমি আর যাব না। আমি যখনই দেখব যে শুধু ঝাঁকার মধ্যে ফুচকাগুলো, তখনই বুঝবো যে ফুচকাগুলো নিশ্চয়ই নেতানো হবে, আমি আর যাব না ওর কাছে ফুচকা খেতে, মানে দেখেই চলে আসবো। ঠিক আছে, তোমাদেরকে আজকে আমি এইটুকুনি ইয়ে দিয়ে গেলাম, ইনফো দিয়ে গেলাম। হ্যাঁ, আর সারাদিনে সারাদিনে আজকে হচ্ছে আলুর চোখা আর ভাত করেছিলাম, ঠিক আছে। সারাদিনে আলুর চোখা ভাত, তোমরা অক্ষয় তৃতীয়ার ভিডিওটা তো পেয়েই গেছো সকাল, টক জল খেয়েছি না তো, অক্ষয় তৃতীয়ার ভিডিওটা তো সকালবেলা পেয়েই গেছো শর্টসটা, যারা যারা দেখেছো তো দেখেছো, যারা যারা দেখোনি তো দেখে নিও কেমন। আজকে সত্যি কথা বলতে কি, একদমই মানে কি বলবো, আজকে উঠেছি কটায় জানো? আজকে উঠেছি হচ্ছে অ্যালার্ম দিয়েছিলাম চারটের সময়। আজকে যেহেতু আমাদের বাড়িতে পুজো ছিল, অক্ষয় তৃতীয়ার পুজো, আজকে অ্যালার্ম দিয়েছিলাম চারটের সময়। তারপরে সেই মানে উঠবো উঠবো করে করে তারপরে সেই উঠেছি হচ্ছে চারটে পঁয়তাল্লিশে, মানে পৌনে পাঁচটার সময় উঠেছি। উঠার পর থেকে কনস্ট্যান্ট কাজ, ঠিক আছে, কনস্ট্যান্ট বারোটা অবধি কাজ করেছি আজকে আমি। মানে অনেকক্ষণ কাজ করেছি। তো সেই পৌনে পাঁচটা থেকে একদম বারোটা অবধি, মানে সব রান্না টান্না, তারপরে ঠাকুরের একটুখানি কাজকর্ম থাকে, মানে ঠাকুর ওই যেই সব মানে মানে আরে জলচৌকি জলচৌকি ভালো করে এ করা, ধোয়া মোছা করা, ঠিক আছে। তারপরে ঠাকুরের যে ঘরটা, সেই ঠাকুরের ঘরটা মেঝেরটা ঘষে পরিষ্কার করা। হ্যাঁ, কারণ এমনি নর্মাল দিনগুলোতে কি হয় বলো তো, নর্মাল দিনগুলোতে তো এমনি যেমনি আর পাঁচটা বাড়ির মতো জলে মোছা হয়। তো আজকে যেহেতু পুজোর দিন, মানে অক্ষয় তৃতীয়া যেহেতু আজকে আমাদের বাড়িতে পুজোর দিন, সেহেতু ঠাকুরের সিংহাসন, তারপরে ঠাকুরের প্রদীপ, হ্যাঁ, তারপরে যে নিচটা মানে মেঝেটা, মানে যে ঠাকুরের সিংহাসনের যে নিচটা, জলচৌকির যে নিচটা, ঠাকুরের ঘরে একটা টাঙ্ক আছে, সেই টাঙ্কের নিচটা মানে ঘষে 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 পরিষ্কার করা থেকে আরম্ভ করে, হ্যাঁ, তারপরে আমাদের আবার এখানে নালিগুলো আছে, ঠিক আছে, সেই নালির মুখে অনেকগুলো নোংরা জমেছিল, সেই নোংরাগুলো পরিষ্কার করা, ঠিক আছে। তারপরে গ্যাসের টেবিল পরিষ্কার করা, তারপরে ঠাকুরমশাই চলে যাবার পর তারপরে একটুখানি রান্না বসানো, মানে সব মিলে একদম বারোটা অবধি কাজ করেছি আজকে। তো মানে পুরো ঝিমুনি জানো, পুরো ঝিমুনি। আজকে আমার একটা চিংড়ি মাছের রেসিপি করার কথা ছিল, বাট সেই চিংড়ি মাছের রেসিপিটা করে উঠতে পারিনি। হ্যাঁ, দেখি কালকে মানে কি রেসিপি সেটা নাম বলবো না তোমাদের, যখন বানাবো তখন দেখতে পাবে, বাট নাম বলবো না। আজকে করার কথা ছিল, মানে এত পরিমাণে ঝিমুনি, এত পরিমাণে ঝিমুনি কি বলবো, লাস্টে আর করেই উঠতে পারলাম না জানো। আজকে আমি মাথা ঘষেছি, তাই দেখতে হয়তো এরকম লাগছে। হ্যাঁ, মাথা ঘষেছি, তারপরে চিরুনিটাও পরিষ্কার করার ব্যাপার ছিল। তোমাদেরকে তো বলেইছি যে আগের দিন চুল আঁচড়াতে আস্তে আস্তে না আঁচড়াতেই চিরুনিটা হাত থেকে গেছে গিয়ে পড়ে নিচের মধ্যে। তারপর একটা ঘেন্না তো লাগেই, তাই না? আমাদের উঠানে যেহেতু এত কুকুরের ইয়ে, ঘেন্না তো লাগেই। তো কালকে হয়নি, সেটা আমি আজকেই ইয়ে করেছি, পরিষ্কার করেছি। তো যাই হোক, আমার এখন দেখে বুঝতেই পারছো আমার এখন ঝিমুনি ঝিমুনি লাগছে। হ্যাঁ, তোমাদের কাছে তো মানে আসাটা আমার খুবই ইম্পর্টেন্ট, তাই না? তোমাদের যাচ্ছি তো।
যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে কিন্তু অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। চলো টাটা, আবার দেখা হবে আগামীকাল।